গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে থেকে এখানে হরিনাম সংকীর্তন শুরু হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ সব আমাদের যে হরিনাম সংকীর্তন শুরুটা সকাল 9টার সময় সেটা হয়ে গেছে। আমি রেডি হয়ে বেরোতে পারিনি, তখন আমার স্নান হয়নি। তো তারপরে দেখাচ্ছি তোমাদের শুরুটা হয়ে যাওয়ার পরে। তো ডেকোরেশন দেখতে পাচ্ছ কি সুন্দর করে হয়েছে। এখনও কাজ চলছে, যেহেতু প্রথম দিন, তো প্রথম দিনের সাজগুলো এখনও বাকি আছে কিছু কিছু, সেগুলো করছি। তো আজকে যেহেতু রান্না টান্না নেই, আমাদের দুবেলায় হরি মন্দিরেই খাওয়ার ব্যবস্থা আছে হরির হাটে। তো সেই জন্য ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আমার দিদি জামাইবাবু আসবেন, মানে ননদ নন্দাই আসবেন, সেই জন্য আমি এগুলো সব একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর তাছাড়া এমনিতেও তো বাড়িতে লোকজন আসা যাওয়া থাকেই। তো চলো, দুপুরে যেহেতু খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, এখন বাজে ঠিক 1:30, কর্তা চলে এসছে দোকান থেকে। আমরা এখন চলে এসেছি এখানে হরির হাটে খাওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ কতগুলো কর্মী কাজ করছে, এর থেকে অনেক বেশি কর্মী কাজ করে, সবাই তো এখন উপস্থিত নেই। তো চলো আমরা খেতে বসে গেছি সকলেই, শাশুমাকেও নিয়ে এসেছি, শাশুমাও বসে পড়েছেন। আর এইখানে যে খাওয়াটা, এখানে খাওয়াটা ভীষণ একটা মজার আর আনন্দের। কী খেলাম সেটা বড় কথা নয়, কিন্তু এখানে মিলেমিশে সবাই একসাথে বসে খাওয়া, এটা একটা বিশাল ব্যাপার। তো যাই হোক চলো, আর ডাল হয়েছিল আর একটা সবজি আর চাটনি, এই ছিল আজকের মেনু। তো এই দিয়ে অনেকটা খাওয়া গেছে। কতটা ভাত দিয়েছে দেখো, দেখাতেও লজ্জা লাগছে। আসলে ওরা প্রথম বড় বড় ডাবুতে করে দিচ্ছে, তো একবারেই বেশি করে দিয়ে দিচ্ছে, অনেক বড় প্যান্ডেল, যাতে করে রিপিটটা কম হয়। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া হয়েছে। আর এখন আমরা এখন চলে এসেছি সন্ধ্যাবেলায় ফুচকা খাওয়ার জন্য। তো এটা হচ্ছে শাশু মায়ের ফুচকা। সন্ধ্যাবেলায় মা একটু বসে বসে বললো ফুচকা খাবো। তো মাঝখানটা অবশ্য ব্লগ করা হয়নি, রেস্ট নিয়েছিলাম। তারপরে এখন কর্তা এসে গেছে দোকান থেকে, বললো চলো তোমাকে একটুখানি এক রাউন্ড দেখিয়ে আসি কতটা সাজিয়েছে পুরো গ্রামটা। আমি কিন্তু জানতাম না, ও হঠাৎ করে এসে বলে সাজিয়েছে জানি, মানে ও যে আমাকে ঘুরতে নিয়ে যাবে সেটা আমি জানতাম না। ও হঠাৎ করেই আমাকে এসে বললো যে চলো একটুখানি ঘুরে আসবো। আমি কোথায়? বল চলো না বসো স্কুটিতে। তো বসলাম, আর দেখো প্রত্যেকটা রাস্তা প্রত্যেকটা গলি আমাদের কি সুন্দর করে দীপাবলির মতন করে সাজিয়ে দিয়েছে। আর আমি যেহেতু একটু এই গরু বাছুর এগুলোকে ভয় পাই, ওই জন্য ওকে বললাম যে দয়া করে একটু স্লো করে, এখানে এদেরকে না বাড়িতে বাঁধার জন্য নিয়ে যাচ্ছে, বলা যায় না তো অবলা জীব কখন লাফিয়ে পড়বে ঝাঁপিয়ে পড়বে, হয়তো হঠাৎ ছুটে দিল, আমার এগুলো ভীষণ ভয় লাগে। তো যাই হোক চলো আস্তে আস্তে আমরা পেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমি একটুখানি চোখটা বন্ধই করে দিয়েছিলাম এই সময়। তো যাই হোক পুরো গ্রামটা এত সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে না দেখালে আমার নিজেরই খুব খারাপ লাগতো, আর তোমরা হয়তো এটা মিস করতে। এটা যতগুলো রাস্তা আছে আমাদের গ্রামের মধ্যিখান দিয়ে প্রত্যেক জায়গাতেই দিয়েছে মাইক, আর প্রতিটা রাস্তাতে দিয়েছে আলো, যাতে কারো হরি মন্দিরে আসতে অসুবিধা না হয় আলোর অভাবের জন্য। তো আর জেনারেটর তো ব্যবস্থা আছেই, লোডশেডিং হলে জেনারেটর চালিয়ে দেবে। তো যাই হোক এখনও তো লোডশেডিং হয়নি।
তো দেখতেই পাচ্ছ এদিক থেকে আবার আলোটা শুরু হয়েছে। আর এত অপূর্ব লাগছে না গ্রামটা, যেন নিজের গ্রাম নিজেই চিনতে পারছি না, পুরো যেন চেঞ্জ হয়ে গেছে। আর তোমরা এর আগে ব্লগেও অনেকবার দেখেছো আমার গ্রাম। তো আজকে সত্যি বলো চেঞ্জ হয়েছে কিনা, তোমাদের একটু অন্যরকম লাগছে কিনা সেটাও জানিও। আর প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছ, দেখে জানি না তোমরা খেয়াল করেছো কিনা, প্রত্যেকের দরজার সামনে রাস্তাতে কিন্তু আলপনা দেওয়া আছে। প্রত্যেকেই যতটা সম্ভব বড় বড় করে আলপনা দিয়েছে প্রত্যেকের দুয়ারে। আর আরও সুন্দর যেন রাস্তাটা এর মধ্যে আরও সুন্দর হয়ে গেছে এই জন্য। তো চলো চারিদিকটা রাউন্ড দিয়ে আমরা হরি মন্দিরের কাছাকাছি এসে পৌঁছেছি। আর এখান থেকে এবার যাবো বাড়ি। তো কর্তা তো দেখানো শেষ হয়নি, ও তো ভীষণ এক্সাইটেড হয়ে দেখো, মানে আমাদের এখানে প্রত্যেকবার ভালোভাবে হয়, কিন্তু এবারের যেন একটু বেশি, একটু সাজগোজটা বেশি হয়েছে, আর সাজো সাজো রবটাও বেশি আছে। আর যেহেতু দুবেলা খাওয়াচ্ছে, মানে প্রত্যেকটা জিনিস এবার সুন্দর হয়েছে। আমাদের হরি মন্দিরে যে নাম সংকীর্তন মানে চিরকালই হয়ে আসে, বহু বছর থেকে হচ্ছে, কিন্তু এবারটা যেন একদম অন্যরকম। আর খরচাও করেছে কমিটির লোকরা, প্রচুর খরচা করে সাজিয়েছে আর সুন্দরভাবে করার চেষ্টা করেছে। যত দেখছি না এখন আমি এডিটিং করার সময় দেখছি এখনও আমার খুব ভালো লাগছে জানো। আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দোকান বসেছে অনেক, খেলনার দোকান, খাবারের দোকান, এগুলো তো প্রচুর আছে। ফুচকা তোমাদের দেখালাম, মায়ের জন্য নিয়ে গেছি ফুচকা, আমরা একটু পরে খাবো। তো একটু আর একটু পরে গিয়ে খাবো আর কি, ফুচকাটা এখনই খাবো না। তো চলো রাস্তাটা যেন শেষ হচ্ছে না, তোমাদের বোর লাগছে না ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের গ্রামটা দেখতে কীরকম লাগলো, এটা রাতের আলোকসজ্জিত গ্রাম, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে মানুষজন আবার দেখো কত সুন্দর করে আলপনাটা দিয়েছে, একটু বেশিই দিয়েছে মনে হচ্ছে না। তো যাই হোক, আমার তো দেখে আবার নতুন করে আরও ভালো লাগছে। তো এরপরে আমি দিদিকেও বাড়িতে গিয়ে বললাম যে এরকম পুরো গ্রামটা সাজিয়েছে আমরা জানতাম, তো তবুও এটা নিজের চোখে দেখা, আর পুরো গ্রামটা হেঁটে কাভার করাটা মুশকিল, অনেক বড় গ্রাম আমাদের। তো দেখতেই পাচ্ছ কত সময় লাগছে, এই জন্য স্কুটিতে করে আসা। তো কর্তা যে আমাকে এনেছে হঠাৎ করে, এটা আমার খুব ভালো লাগলো যে ও আমাকে নিয়ে এলো যে চলো দেখিয়ে নিয়ে আসবো। আর এই পাশটা ওপরে লাইট দেয়নি, তার জন্য একটা করে তোমার কি বলে লাইটের স্ট্যান্ড দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের কেমন লাগলো জানিও। এই দেখো ফুচকা খাওয়া বলেছিলাম, ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছি ফুচকা খেতে এখানে। তো ফুচকা খাওয়া তো একটা ব্যাপার থাকেই, লোভনীয় ব্যাপার যাকে বলে। ফুচকা যতই তুমি খাবার দাবার খাও না কেন, ফুচকার একটা অন্য আলাদা ব্যাপার থাকে। আমি আর মেয়েই খাচ্ছিলাম, ছেলে এসে মাঝখানে গোল দিল, গোল দিল মানে সে আমার কাছে ভাগ বসালো এই আর কি। তো চলো এবার রুটি করবো, মাকে খেতে দেবো। এখানে রুটি হয়ে গেছে, মা তো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে না, ওই জন্য রুটিটা করে নিতে হয়। আর আমি যেহেতু এখনও পর্যন্ত বাইরে সেরকম লোকজন আসেনি, একটু ফাঁকাই ছিলাম, তাহলে গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিলে একদম আমি বাইরে খুব ভালোভাবে বসতে পারবো, সবার সাথে এনজয় করতে পারবো, দেখা করতে পারবো, গল্প করতে পারবো। পরিচিত অনেক লোক আসবে, মানে নিজেদের গ্রামে তো সবাই বেরোবেই, আশেপাশে গ্রাম থেকেও অনেকে আসবে যাদেরকে চিনি, তো ভালো লাগবে আর কি সবার সাথে দেখা করতে। তো চলো এখন দিদিকে নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়েছি আমি ওদেরকে লাইট দেখাবার জন্য, যে চলো কত আলো সাজিয়েছে দেখবে চলো। আর দিদি তো দুপুরবেলা এসে গেছিলো, তো দিদিও বললো একটু হাঁটাহাঁটি করে, তো বলছে চলো একটু হাঁটাও হবে। তো আমরা তিনজন এখন বেরিয়েছি গোটা রাস্তাটা দেখার জন্য। আর এখন বাজে রাত 9:30। রাত্রে খাওয়ার ব্যবস্থা হরি মন্দিরে ছিল, তো সেখানে খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। রাত্রেবেলা ছিল একটা মিক্সড ভেজ আর ডাল চাটনি। তো চলো এখানে খাওয়া তো হয়ে গেছে, আমার থালা একদম পরিষ্কার দেখতেই পেলে। এবার এখান থেকে উঠবো, উঠে এবার বাড়ি ফিরবো। আর এখন 1.5-2 ঘন্টা তো অবশ্যই বাইরে বসে সবার সঙ্গে গল্প করবো আর হরিনাম শুনবো। তো এখানে পাঁপড় কিনে নিয়েছি, পাঁপড় খেতে খেতে বাড়ি ফিরছি। তো পাঁপড় খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু মেয়ের জন্য কিনতেই হলো, বললো মা একটু পাঁপড় কেনো। তাই পাঁপড় নিয়ে এখন যাচ্ছি বাড়ি। বাড়ি একদম আমাদের কাছেই, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তার থেকে কাছেই একটু। তো আজকের ব্লগটা কেমন হলো জানিও, সাবস্ক্রাইব।